আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ সুপারের কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র SSC পাশে আবেদন করতে পারবেন। নিয়োগটি হচ্ছে অফিস সহায়ক। এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে SSC বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা শুধুমাত্র ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন করতে আপনাদের সরকার কর্তৃক চাকরি নির্ধারিত আবেদন ফর্ম সভাপতি বাছাই কমিটি, জেলা পুলিশ ঝিনাইদহ ও পুলিশ সুপার ঝিনাইদহকে সম্বোধন করে আগামী ১৯ তারিখ ৬ মাস ২০২৪ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পুলিশ সুপারের কার্যালয় ঝিনাইদহের ডাক যোগাযোগে আপনাদের এই আবেদনপত্রটি পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদন ফর্ম ডাউনলোড করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন www.mopa.gov.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১৮ থেকে ৩০ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনপত্রের সাথে আপনাদের কী কী কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সদ্যতোলা ৩ কপি ৫x৫ সেন্টিমিটার আকারের রঙিন ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে সংযুক্ত করতে হবে এবং ২ কপি স্ট্যাম্প সাইজের রঙিন ছবি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। সত্যায়ন কর্মকর্তার নাম পদবিযুক্ত সিল থাকতে হবে আপনাদের। তারপর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নামযুক্ত সিল দ্বারা চারিত্রিক সনদপত্র আপনাদের সংযুক্ত করতে হবে। যদি আপনারা কোঠা নিয়ে আবেদন করে থাকেন তাহলে সেই কোঠার কাগজপত্রের সত্যায়িত কপি আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আপনাদের ট্রেজারি চালানোর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কোড নং ১৪২২৩২৬-তে ১০০ টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানোর মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পদের নাম, জেলার নাম ও প্রার্থীর নাম ঠিকানা সম্বলিত ১০ টাকা ডাক টিকিট লাগানো একটি ফেরত খাম ১০ গুণন ৪.৫ সেন্টিমিটারের ফেরত খাম আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।